যারা যারা ছুটিতে যাওয়ার জন্য এবং আসার জন্য সৌদি এয়ারলাইন্সের টিকিট কেটেছেন, তাদের টিকিটটা ঠিক আছে কিনা, তাদেরকে ঠগাইছে কিনা, অথবা টিকিটে কোনো ঝামেলা আছে কিনা, কত কেজি মাল নিতে পারবেন, আসার টিকিট ঠিক আছে কিনা, আসার ফ্লাইটের ডেট ঠিক আছে কিনা, পুরা বিস্তারিত জিনিসগুলো চেক করার জন্য আপনারা যেই কাজটা করেন, বিভিন্ন ধরনের অনলাইনের শপ অথবা কম্পিউটারের দোকানে গিয়ে থাকেন। আজকে দেখাবো আপনার নিজের টিকিট নিজে কিভাবে চেক করবেন, রিটার্ন টিকিট অথবা সিঙ্গেল টিকিট, এক্সিটের টিকিট, সব ধরনের টিকিট কিভাবে চেক করবেন সৌদি এয়ারলাইন্সে যারা যাওয়া আসা করেন, এই জিনিসটা পুরাটা আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। এখন থেকে নিজের টিকিট নিজে চেক করবেন। তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, এর আগের ভিডিওতে দেখছেন যারা এয়ার অ্যারেবিয়াতে ট্রাভেলস করেন, অর্থাৎ শারজা দুবাইয়ের যে এয়ারলাইন্সগুলো আছে সেগুলোতে যারা চেক করেন বা আপনি টিকিট কাটেন, তারা কিভাবে চেক করবেন সেটাই কিন্তু এর আগের ভিডিওতে দেখাইছি। এখন দেখাবো আপনি যদি সৌদি এয়ারলাইন্সে আসা যাওয়া করেন তাহলে রিটার্ন টিকিট, অর্থাৎ আপনার দেশ থেকে আসার যে টিকিটটা আছে সেইটা কিভাবে চেক করবেন, সেজন্য আপনি কোনো দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না, এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন। এজন্য যে কোনো আপনি একটি ব্রাউজার ওপেন করবেন। যেমন আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ওকে, ওপেন করার পরে এখানে আপনি সার্চিং বার পেয়ে যাবেন। এখানে সার্চিং বারে আপনি সার্চ করবেন সৌদি এয়ারলাইন্স ম্যানেজ বুকিং। তো দেখুন আমি লিখে দিচ্ছি S A U D Saudi airlines manage booking, এটি লিখে দিচ্ছি। লেখার পরে এখান থেকে আমি সার্চিং করব। ওকে, সার্চিং করার পর আপনার সামনে এইরকমভাবে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে আপনি যে কাজটা করবেন, W W dot S A U D I Saudi dot com, এই যে ম্যানেজ বুকিং আছে এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পর আপনার সামনে কয়েক সেকেন্ড লোডিং হতে পারে, তারপর আপনাকে এরকম একটি পেজ দেখাবে। তো এখানে আপনি দুইটি অপশন পেয়ে যাবেন, একটা হলো রেফারেন্স নাম্বার, আরেকটা হলো ই টিকিট নাম্বার। আপনার যদি ই টিকিট নাম্বার থাকে তাহলে ই টিকিট নাম্বার দিয়ে চেক করতে পারবেন, আর রেফারেন্স নাম্বার প্রত্যেকটা টিকিটে থাকে, এইটা দেওয়াতে আপনার জন্য সহজ হবে, সেজন্য এখান থেকে আপনি রেফারেন্স নাম্বারটা দিবেন। ওকে, আমি এখানে একটা জিনিস বলে দিই যে রেফারেন্স নাম্বারটা প্রত্যেকটা টিকিটের একদম উপরে আপনি দেখতে পারবেন। একটু যদি ভালো করে খেয়াল করে দেখেন তাহলে এখানে দেখতে পারবেন রেফারেন্স নাম্বার। যদি আমি সম্ভব হই স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব। তো এরকমভাবে এখান থেকে রেফারেন্স নাম্বার দিবেন প্রথম অপশনটা, আর দ্বিতীয় অপশনটা যেটা সেটা হলো লাস্ট নেম, অর্থাৎ আপনার নামের লাস্ট যে শব্দটা আছে সেটা আপনি ব্যবহার করবেন। ধরুন আপনার নামের লাস্ট অক্ষর এনামুল মিয়া, তো এখান থেকে মিয়া শব্দটা ব্যবহার করবেন। এভাবে এখানে বুকিং নাম্বার এবং আপনার যে লাস্ট নেম সেটা ব্যবহার করবেন। করার পরে এখান থেকে দেখতেই পাচ্ছেন ভিউ মাই বুকিং, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ট্যাপ করবেন। তো এটাতে ট্যাপ করার আগে অবশ্যই ভালোভাবে একবার চেক করে নেবেন দুটোটা ঠিকঠাক আছে কিনা। তারপর আপনি এরকমভাবে একটু লোডিং নেবেন, নেওয়ার পরে এখানে কিন্তু দেখতে পারবেন ফ্লাইটের পুরা শিডিউল। যদি শিডিউল চেঞ্জ হয়ে থাকে, টাইম চেঞ্জ হয়ে থাকে, ডেট চেঞ্জ হয়ে থাকে, সবগুলো এখানে আপনাকে দেখাবে। এবং ফ্লাইটের যে বিস্তারিত, আপনার নাম থেকে শুরু করে আপনি কয়টার সময় আসবেন, কোন তারিখে আসবেন, পুরা ডিটেলসগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আপনি যদি এক এক করে দেখেন তাহলে এখান থেকে মোর ডিটেলস বা মোর ভিউতে দেখবেন, দেওয়ার পরে এখানে পুরা ডিটেলসগুলো পেয়ে যাবেন। কোথায় থেকে কোথায় আপনার ফ্লাইট, ফ্লাইট নাম্বার কত, কোন জায়গা থেকে কোন জায়গায় আপনি আসবেন। যেমন এখান থেকে দেখা যাচ্ছে ঢাকা থেকে রিয়াদ আসবেন। তারপরে দ্বিতীয় যে সেকেন্ড আপনার ইয়ার ট্রানজিটটা সেটা হলো রিয়াদ থেকে কাসিম। তো এইরকমভাবে কিন্তু আপনি পুরা যে ডিটেলসগুলো, হিস্টোরিগুলো, সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। আরও যদি বিস্তারিত দেখতে চান তাহলে এখানে মোর ডিটেলস আছে, তারপরে সবগুলো এখানে দেখতে পারবেন। তো এখান থেকে যেহেতু প্রথম টিকিটটা অলরেডি শেষ হয়ে গেছে, আপনি যে টিকিটটা দিয়ে গেছেন সেই টিকিটটা কিন্তু অলরেডি শেষ, সেইটা কিন্তু এখানে রেড কালার স্টেপ দেখাচ্ছে। আর যেটা আপনি আসবেন রিটার্ন সেটা এখনও বাকি আছে, সেটা এখানে রেড সিগন্যাল দেখাচ্ছে না, এখানে গ্রিন সিগন্যাল দেখাচ্ছে। তো এখান থেকে ফ্লাইটের নাম্বার সহ আপনি সব কিছু বিস্তারিত যাবতীয় তথ্যগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এইভাবে কিন্তু আপনি ঘরে বসে থাকে নিজের ফোন দিয়ে আপনার রিটার্ন টিকিট বা ফিরতি টিকিটটা কিন্তু আপনি চেক করতে পারবেন। এই সিস্টেমে আপনি যাওয়ার টিকিটটা সহ চেক করতে পারবেন। যাওয়ার আগে যদি চেক করেন সব কিছু ঠিক আছে কিনা, এক্সিটের টিকিট চেক করতে পারবেন। যত ধরনের টিকিট আছে সৌদি এয়ারলাইন্সের সবগুলোই কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। আশা করি ভিডিওটিতে সম্বন্ধে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।